জয় যিশু। প্রিয় ভাই বোন, পিতা পুত্র পবিত্র আত্মার আশীর্বাদ মাথায় নিয়ে পবিত্র আত্মার সাহায্যে, তোমাদের ভালোবাসা, তোমাদের সাহায্যে আজকে জীবন্ত ঈশ্বরের বাক্য নিয়ে এসেছি। আজকের আমি তোমাদের শোনাবো সাতটা ক্ষমার বাণী। আজকের প্রভু যিশু ক্রুশের মধ্যে দাঁড়িয়ে সাতটা ক্ষমার বাণী দিয়েছিল। কি কি না, প্রথম 1 নম্বর বাণী হলো, প্রভু বলেছিল ক্রুশে দাঁড়িয়ে, পিতা ইহাদিগকে ক্ষমা করো, কেননা ইহারা কি করিতেছে তাহা জানে না। প্রিয় ভাই বোন, আজকে নিজের কষ্ট দূর করে নিজের যন্ত্রণা ভুলে গিয়ে মানুষের জন্য তিনি অত যন্ত্রণার মধ্যে দিয়ে তিনি প্রার্থনা করছে ঈশ্বর পিতার কাছে, মানুষের মুক্তির জন্য, শান্তির জন্য তিনি প্রার্থনা করছে। তাহলে জীবনের মহিমাই হলো মৃত্যু, আর মৃত্যুই পরম প্রকাশ। কি করে মরলে, কিভাবে মরলে, কি বলে মরলে, ক্রুশের দিকে তাকিয়ে দেখো, ক্রুশই জীবনের পরম মহিমা, ক্রুশই মৃত্যুহীন অনন্ত জীবনের পতাকা। প্রিয় ভাই বোন, তাহলে দুয়ের দুয়ের কিও বলছে প্রভু যিশু, দুই বাণীতে দেখো জীবন দায়িনী। দ্বিতীয় বাণী বলছে ক্রুশে দাঁড়িয়ে, আমি তোমার প্রতিশ্রুতি দিচ্ছি যে আজই তুমি আমার সঙ্গে পরম দেশে সেই স্বর্গধামে যাবে। প্রিয় ভাই বোন, যে সারাটা লাইফ দুষ্টুমি করলো, অন্যায় করলো, পাপ করলো, আর তাকে বিশ্বাস করতেই মুহূর্তের মধ্যে সে পরমধামে স্বর্গে যাবার উপদেশ পেল। সেই যন্ত্রণার জন্য নিজের চিন্তা করেনি, কিন্তু যারা যন্ত্রণা পাচ্ছে অন্তরে তাদের চিন্তা করে তাদের স্বর্গে নিয়ে যাবার জন্য ক্রুশে ঝুলছে সেই প্রভু যিশু। আজকে যেন সেই অবিশ্বাসী মানুষেরা যিশু বিশ্বাসের মধ্য দিয়ে স্বর্গে তারা পরিত্রাণ পায়। তাই তিনি পিতা পুত্র পবিত্র আত্মা এই ত্রিত্ব ঈশ্বর পিতর যাকোব ও যোহন প্রভুর তিনজন অন্তরঙ্গ সহচর ছিল। বিশ্বাস, প্রত্যাশা ও প্রেমে খ্রিস্ট অনুসারীদের মহৎ তিনটে গুণ ছিল। ঈশ্বরের মহৎ প্রেম, আদেশের মাহাত্ম্য প্রকাশ, সমস্ত অন্তর, সমস্ত প্রাণ, সমস্ত মন, আনন্দ, প্রার্থনা ও ধন্যবাদ করো। আমাদের জীবনের ঈশ্বরের ইচ্ছা, তিনি আমাদের জীবনের একমাত্র ঈশ্বরের ইচ্ছা কি আমরা যেন সুখে শান্তি যিশুকে বিশ্বাসের দ্বারাই যে ঈশ্বরের কাছে পৌঁছাতে পারি পরমধামে। তৃতীয় বাণী বলছে যে ভক্তি প্রকাশনী, যা যিশু তার মাকে ও যে শিষ্যকে তিনি ভালোবাসতেন তাকে, তাকে কাছে দাঁড়িয়ে থাকতে দেখে তিনি তার মাকে বললেন, হে নারী, ওই দেখো তোমার পুত্র। পরে তিনি সেই শিষ্যদের বললেন, ওই দেখো তোমার মাতা। তখন থেকে সেই শিষ্য তাকে নিজের বাড়িতে নিয়ে রাখলেন। দেখতে পাবো যোহন 19 অধ্যায় 26 থেকে 27 পদ। প্রকৃতপক্ষে হয় এর মধ্যে আমরা দুটো বাণী শুনি যে হে নারী, ওই দেখো তোমার পুত্র, আর ওই দেখো তোমার মাতা। আজকে প্রভু যিশু স্বর্গে যাচ্ছে, তিনি জানেন তিনি কোথায় যাচ্ছে চিন্তা না করে, তিনি কোথায় থাকবে না চিন্তা করে, তিনি চিন্তা করছেন যে জগতের মা কাকে সঁপে দিয়ে যাবে, আর জগতের ভাই যাকে যে ভালোবাসে প্রভু যিশুকে তাকে কোথায় রেখে দিয়ে যাবে। তাই তাদের চিন্তা করে আজকে পরস্পরকে মিলন করে দিচ্ছে। তাই দেখো প্রভু যিশু আরও চারটে বাণী দিচ্ছে যে দুঃখ মানে দুঃসহ যন্ত্রণা প্রকাশিত। কি বলছে? চারটে বাণী বলছে, এলিও এলি এলি লামা সবকস্তানি, মানে ঈশ্বর আমার, ঈশ্বর আমার, তুমি কেন আমায় ত্যাগ করছো? এটা মথি 27 অধ্যায় দেখতে পাবো 46 পদে, যে তিনি প্রভু যিশুর সঙ্গে সঙ্গে ছিল যতক্ষণ এই কষ্ট প্রথম থেকে শেষ পর্যন্ত, কিন্তু যখন জগৎবাসীর পাপের বোঝা নিল তখন ঈশ্বর তাকে ছেড়ে চলে যাচ্ছে উপলব্ধি করে বুঝতে পেরে প্রভু যিশু তখন সঙ্গে সঙ্গে চিৎকার করে বলে উঠল, হে পিতা, হে পিতা, তুমি আমায় ছেড়ে কেন চলে যাচ্ছ? তাই প্রভুর এই ঈশ্বর ছাড়ার যন্ত্রণা যে কি নিদারুণ যন্ত্রণা প্রভুকে ছাড়ার, মানে তিনি এই এক সময় তিনি ঈশ্বরকে পরিত্যাগ করেছেন, এটা কি বুঝতে পারে? তারপর এরা কেউ বুঝতে পারে না জগতের মানুষ। তাই তাকে কি করছে, ভাবছে এ জল চাইছে, তাই তার তিতো জল নিয়ে একটা লাঠির মাথায় করে নিয়ে প্রভু যিশুকে দিচ্ছে। কি অপমান সমানে করে যাচ্ছে। এবং পঞ্চম বাণী মৃত্যুর সম মানে আগনি বলছে, এখন সমস্তই সম্পন্ন হয়ে এলো জেনে শাস্ত্রের বাণী সফল করার জন্য যিশু বললেন, আমার এই পিপাসা পেয়েছে। তাহলে প্রভু যিশু কেন বলেছিলেন যে পিপাসা পেয়েছে? বলছে যে শাস্ত্রের বাণী তিনি সম্পূর্ণ করলো, মানে জগতের পাপী মানুষের মুক্তি, শান্তি এবং অনন্ত জীবন তিনটে পাবার জন্য যা কিছু করতে হয়, সেই প্রভু যিশু সব কিছু করে আজকে সমাপ্ত করলো। এবং প্রভু যিশু জন্মাবার আগে 700 বছর আগে তার লেখা হয়ে গেছিল যিশু কি করতে হবে। তাই আজকে সেই শাস্ত্রের বাণী তিনি সমাপ্ত করলো। ষষ্ঠ বাণী বলছে জয়ধ্বনি সিরকায় পান করবার পর যিশু বললেন, সমাপ্ত হলো। তার মানে বলছে যোহন 19 অধ্যায় 30 পদে সমস্ত শাস্ত্রের বাণী তিনি সমাপ্ত করলেন। সমস্ত শাস্ত্রের বাণী আজ তার কষ্ট পেতে হবে, কিভাবে ঈশ্বর তাকে বলেছিল সেইভাবেই আজকে কষ্ট পেল। আজকে প্রমাণ করার জন্য যিশু 12 জন শিষ্যদেরকে জানিয়েছিল যে সে কিভাবে মরবে, কারা মারবে এবং তার মৃত্যুর পর পুনরুত্থান হবে, তাকে ধরিয়ে দেওয়া হবে, সব হিস্ট্রি সব বলেছিল। আর প্রভু যিশু সেইভাবে তিনি পালন করেছিল, শাস্ত্রের বাণী পূর্ণ করেছিল। সপ্তম বাণী বলছে স্বর্গ সরণি। বলছে কি? সপ্তম বাণী বলছে, সপ্তম বাণী বলছে যে প্রথমেই উল্লিখিত হয়েছে যে কালভেরি থেকে প্রচারিত প্রভুর সপ্তবাণী একটি শ্রেষ্ঠ উপদেশের সাতটি শিরোনাম। সপ্তম বাণীর এর মধ্যে শিরোবিন্দু যে আরও উক্ত হয়েছে যে সপ্ত সংখ্যাটি একটি সম্পূর্ণতা প্রকাশ সংখ্যা। সপ্ত বাণীর সম্পূর্ণতা সপ্তমেই পরিস্ফুট হয়ে উঠেছে, তাই এই বাণীর গুরুত্ব অপরিসীম। সৃষ্টির কাজ পরিসমাপ্ত হলে ঈশ্বর বিশ্রাম করেছিলেন। বাইবেল আরও বলে যে ঈশ্বর ইসরায়েল জাতিকে একটি বিশ্রাম দেশ দেবার প্রতিশ্রুতি দিয়েছিলেন। তাই তিনি প্রতিশ্রুতি দিয়ে গেলেন যে তিনি আবার ফিরে আসবেন জগৎবাসী মানুষের মুক্তির জন্য, শান্তির জন্য তিনি আবার বেছে নিয়ে যাবেন। তাই যাই হোক, যে আমাদের সৃষ্টিকর্তা ঈশ্বরের হস্তে আমাদের আত্মা সমর্পণ করি। হ্যাঁ, তো কী বললো? এবং তিনি বলল যে সৃষ্টিকর্তা ঈশ্বরের হাতে আমার আত্মা সমর্পণ করি বলে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। এবং আশা ও নিশ্চিত রূপে বিশ্বাস করি যে আমার মুক্তিদাতা খ্রিস্টের প্রায়শ্চিত্তের গুণে আমরা শাশ্বত জীবনের অধিকারী হব। যিশু যেমন তার ঈশ্বরের হস্তে তার নিজের আত্মা সমর্পণ করে দিল, শুধু তার সঙ্গে যত বিশ্বাসী সমস্ত ঈশ্বরের কাছেই পৌঁছাবে। জয় যিশু। ভালো থেকো, সুস্থ থেকো এবং তোমরা আমার হেল্প করো সাবস্ক্রাইব, কমেন্ট এবং শেয়ার করে। আর তোমরা আমার সঙ্গে থাকো, শেয়ার করো, যাতে আমরা ঈশ্বরের রাজ্যে যেতে পারি বা ঈশ্বরের রাজ্য বাড়াতে পারি। কেমন? আর তোমরা অবশ্যই অবশ্যই আমার সাবস্ক্রাইব, কমেন্ট দিতে ভুলো না। জয় যিশু।